বর্তমান সময় লাইটিং করা, আলোকবর্তিকা করা, খুশির মতো করে করা, ইবাদতের পরিবেশ করা, এগুলা যদি শরীয়ত সম্মত হয় তো এগুলাতে কোনো উলামায়ে কেরাম বলছে এগুলাতে কোনো বাধা নাই। এরপরে তারা সিন্নি খাওয়া, হালুয়া খাওয়া, এগুলা নিয়ে তারা অনেক, এগুলা কোথায় পাইছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একাত্রিত করে মানুষ যখন একাত্রিত হইতেন, তাদের জন্য স্পেশাল কিছু মিষ্টান্ন জাতীয় খাবার বানাইয়া বা কোনো কিছু করে রুটির ব্যবস্থা করে খাওয়ার ব্যবস্থা করতেন, হাদিস দ্বারা প্রমাণিত আছে। আমাদের ভারতবর্ষ যেখানে, ওখানে খাওয়ার চাল হলো কি হালুয়া। যেন হালুয়া আমাদের অঞ্চলে একটা খাওয়া মিষ্টান্ন। এই সমস্ত দেশে কি খায়? কেক খায়, সুইট খায়। আমাদের দেশে সুইট সিস্টেম হচ্ছে অনেক রকম ইয়ে বানায় না। এখন আপনি যদি বলেন হালুয়া বলতে কোনো কিছু কোরআনে নাই, এটা তো বাই ওয়ান কাইন্ড অফ আপনার জ্ঞানের সমস্যা। প্রত্যেকটা অঞ্চলের মানুষের কাছে এক একটা ডিশ, এক একটা জিনিস কি, এই জন্য হালুয়া আপনি যত বেশি ইচ্ছা বানান খান, ওলামায়ে কেরাম বলছেন হাদিস কোরআনে কোনো জায়গায় বাধা নাই হালুয়া খাওয়ার জন্য।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে রাত্রির গুরুত্ব, এই মানে শবে বরাতের রাত্রির গুরুত্ব কি অনেক গুরুত্বপূর্ণ একটা রাত্রি, যেখানে মুফাসসিরিন, উলামায়ে রাসিকিন, আউলিয়া আল্লাহ, যেমন দুনিয়ার জমিনে যাদের দ্বারা আমরা ইসলাম পাইছি, সাহাবায়ে কেরামের পরবর্তী যুগে যে সমস্ত বুজুর্গানে দিন পৃথিবীতে নাম করা, এর মধ্যে আমরা যারা তাসাউফ আউলিয়া আল্লাহ ভক্ত, হযরত গাউসে পাক আব্দুল কাদের জিলানী, হযরত খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি, হযরত খাজা হযরত শাহ নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি, আরো বড় বড় বুজুর্গানে দিন, আমি যত নাম নেব, শাহজালাল ইয়ামিনী থেকে লইয়া বুজুর্গানে দিন, সবাই এই সমস্ত রাত্রিগুলোর দিকে গুরুত্ব দিচ্ছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই রাত্রি সুফিয়ায়ে কেরামের জন্য নয়, আম মানুষের জন্য। আমাদের আউলিয়া কেরাম বলতেছে যে তাদের জন্য শবে বরাত, শবে কদর প্রত্যেকটি রাতে তাদের জন্য কি শবে কদর। কারণ একজন খাস মানুষ যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, সে তো প্রতি রাত্রে আল্লাহর সাথে ইবাদত করে, তার একদিনও তাহাজ্জুদের বন্ধ নাই, তার কোনো রাত্রে কি বন্ধ নাই। কিন্তু আম আদমি যারা, সাধারণ মানুষ যারা, তারা তো সারা বছর ইবাদত করতে পারে, কিন্তু তারা বিভিন্ন কারণে ফরজ নামাজগুলা পড়ে, নফল নামাজের দিকে গুরুত্ব থাকে না। সেই জন্য এই সমস্ত রাত্রি তো স্পেশাল গুরুত্ব আল্লাহ পাক যখন বলছেন, নাহলে সহিহ হাদিস দ্বারা কেন আসছে এই রাত্রিতে, কোন রাত্রি? যে নিসফ মিন শাবানের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াত্তালিউ, মানে আল্লাহ পাক এদিকে দেখেন নিসফ মিন শাবান রাত্রিতে। রাত তো প্রতিটা দিন আল্লাহর কাছে সমান হওয়া উচিত ছিল, ছিল না? আবার কোরআনে কারীমের আয়াতে ইন্না ফি লাইলাতুল কদর, ওখানে লাইলাতুল কদরকে আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, বলছে কদর রাত্রি হাজার মাস থেকে কি উত্তম। তাহলে এখন দেখেন যদি স্পষ্ট রাতগুলো, স্পষ্ট সংখ্যাগুলোকে আল্লাহ পাক নিজে বলতেছেন, এগুলার গুরুত্ব অনেক বেশি। আল্লাহ পাক নিজে বলতেছেন প্রত্যেকটা রাতে তো আল্লাহ পাকের না, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড কার? আল্লাহ। তো আল্লাহ সবই তো আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, তাই না? এখানে আল্লাহ একটার উপর একটাকে গুরুত্ব দিচ্ছে, আল্লাহ দিচ্ছে একটার উপর একটাকে গুরুত্ব। আমরা এই রাত্রির বিষয় আমরা মতনৈক্যের দিকে না যাইয়া যে সমস্ত কাজগুলা বর্জন, যেগুলা করার দরকার নাই, সেগুলো আমরা করব না। আমাদের সন্তান, আমাদের পরিবার, আমাদের ভাই বোন, আমাদের সমাজকে আমরা কি করবো, এগুলা থেকে আমরা দূরে রাখবো। বর্তমান সময় লাইটিং করা, আলোকবর্তিকা করা, খুশির মতো করে করা, ইবাদতের পরিবেশ করা, এগুলা যদি শরীয়ত সম্মত হয় তো এগুলাতে কোনো উলামায়ে কেরাম বলছে এগুলাতে কোনো বাধা নাই। এরপরে তারা সিন্নি খাওয়া, হালুয়া খাওয়া, এগুলা নিয়ে তারা অনেক, এগুলা কোথায় পাইছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একাত্রিত করে মানুষ যখন একাত্রিত হইতেন, তাদের জন্য স্পেশাল কিছু মিষ্টান্ন জাতীয় খাবার বানাইয়া বা কোনো কিছু করে রুটির ব্যবস্থা করে খাওয়ার ব্যবস্থা করতেন, হাদিস দ্বারা প্রমাণিত আছে। আমাদের ভারতবর্ষ যেখানে, ওখানে খাওয়ার চাল হলো কি হালুয়া। আমাদের দেশে এক ধরনের সিন্নির মতো হয়, এক ধরনের বিভিন্ন রকম মিষ্টি জাতীয় খাওয়া হয়। এক এক দেশে এক এক রকমের খাওয়ার কি প্রচলিত। আমাদের দেশে হাত দিয়া খাওয়া খায়, আরবেরা হাত দিয়া খাওয়া খায় না। আমাদের দেশে ডাল পানি জাতীয় খাওয়া খায়, আরবেরা রুটিরে গ্রিল করে খায়। একসাথে প্লেটের মধ্যে সামনে একটা ছাগলের একটা বকরির পুরি গ্রিল করে সামনে রাখা, রুটি চুরি দিয়ে সবাই মিলে খায়। কিন্তু আমাদের সমাজে কি হয়, ভাত তরকারি পাকায় একদম পানির মতো করি, তো এটা খাওয়া সম্ভব হয় না। এই জন্য এক এক ট্রেডিশন এক এক রকম। তাই বলি কি আমি আবার ট্রেডিশন বাদ দিয়ে দিব? ট্রেডিশন ব্যাপার রাসূল নিষেধ করে নাই কোন জায়গায়। প্রত্যেক সমাজ, প্রত্যেক জাতি এক এক রকম। এই জন্য ইসলাম হলো কি, যেখানে যাবেন সেখানে ইসলামকে আপনাকে সুন্দরভাবে, যেভাবে যেই অঞ্চলের মানুষ যেভাবে চলে সেটার লগে মিলে ইসলামকে আপনাকে সেখানে করতে হবে। এই জন্য হালুয়া আমাদের অঞ্চলে একটা খাওয়া মিষ্টান্ন। এই সমস্ত দেশে কি খায়? কেক খায়, সুইট খায়। আমাদের দেশে সুইট সিস্টেম আছে, অনেক রকম ইয়ে বানায় না। এখন আপনি যদি বলেন হালুয়া বলতে কোনো কিছু কোরআনে নাই, এটা তো বাই ওয়ান কাইন্ড অফ আপনার জ্ঞানের সমস্যা। প্রত্যেকটা অঞ্চলের মানুষের কাছে এক একটা ডিশ, এক একটা জিনিস কি, এই জন্য হালুয়া আপনি যত বেশি ইচ্ছা বানান খান, ওলামায়ে কেরাম বলছেন হাদিস কোরআনে কোনো জায়গায় বাধা নাই হালুয়া খাওয়ার জন্য। বলে এই রাত্রি কেন স্পষ্ট কেন হেরাইতা এটা বলবে, এটা তো বেদাত। কোনো কিছু অতিরিক্ত হইলে এটা কি বেদাত। বেদাত তো ভাই সবকিছুই বেদাত।
রসুলের জামানা, সাহাবাদের জামানার পরে যত কিছু আছে সবকিছুই কি ওই জমানায় ছিল না? এই যে লাইটিং ওই জমানায় ছিল না, টেলিফোন, প্লেন এগুলো ওই জমানায় ছিল না। এগুলো যুগের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, এগুলো প্রয়োজনের সাথে সাথে মানুষের উপকারে মানুষ এগুলো কি করতে, আমরা প্রয়োজনে আজকে প্লেন ব্যবহার করতেছি, আমরা অনেক কিছু মাইক ব্যবহার করতেছি, অনেক রকম সিস্টেম, সেগুলো এক জমানায় কি ছিল না। ইভেন আমরা যে ইবাদত করি, নামাজ পড়ি, এই যে নামাজ আদায় করি, এই যে সূরা কেরাত পড়ি, এই কোরআনের মধ্যে জের জবরও ছিল না। রসুলের জমানায় এই যে আমরা জের জবর দিয়ে পড়ি না, এটাও কিন্তু রাসূলের জমানা ছিল না, ইভেন সাহাবাদের জমানায় ছিল না, তাবেঈনের জমানা আসে এটা হয়েছে। এভাবে অনেক কিছু আছে পরবর্তী যুগে আসে একাত্রিত হয়েছে। আমরা বোঝা উচিত যে রসুলের জমানা যেটা ছিল না, এর পরবর্তী যদি এটা যদি উত্তমের জন্য হাসানা হিসেবে করা হয়, মানুষের উপকারার্থে করা হয়, যেটা আমাকে ইসলামের মূল বিষয় থেকে কোন জিনিস খারাপ, বেদাত, কোন বেদাত খারাপ, ওটা যে জিনিস আমাকে মূল বিষয় থেকে সরাই নেবে, মূল থাকবে না, বেস থাকবে না। যদি বেস ঠিক থাকে, ইমান ঠিক থাকে, তো এটাকে সৌন্দর্য যদি বাড়ানো হয় এটার আরো তরক্কি করার জন্য, তাহলে এটা আমাদের ওলামায়ে কেরাম বলছে এটা কি জায়েজ, এটা কি এক হাদিস থেকে আনছেন। এটা তো গেল। এরপরে আপনি যেটা আসতেছে সেটা হলো যে শবে বরাতের রাত্রি বা পরবর্তী রাত্রিগুলাতে আপনি যে রোজা রাখবেন শবে বরাত উপলক্ষে, এটা নিয়েও হাদিসের দ্বারা তারা পায় না খুঁজি, এটা কি হাদিসে তারা খুঁজি পায় না। ভাই, শবে বরাত 15 তারিখ, 14 তারিখ দিবাগত 15 তারিখে পড়ে, হাদিস শরীফ মুসলিম শরীফের হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে 13, 14, 15, 13, 14, 15 কে আইয়ামে আবিজ বলে, এই 3 দিন কি রোজা রাখতেন। এবং কি দাউদ আলাইহিস সালামের সুন্নত তরিকা ছিল একদিন বাকি রাখি একদিন রোজা রাখতেন। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস আছে যে শাবান মাস বলছে রজব আল্লাহর মাস, রজব কার মাস? আর শাবান রাসূল বলছে আমার মাস, আর রমজান কার মাস? উম্মতের মাস। এই রমজান মাস কার মাস? উম্মতের মাস। কারণ উম্মত হিসেবে রোজা রাখবে, কষ্ট করবে। আর শাবান মাস কার মাস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। যে রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে রোজা রাখা শুরু করতেন শাবান মাসে, মনে হয় যেন আর তিনি রোজা বন্ধ করবেন না। 15 দিন, 10 দিন, 15 দিন রোজা রাখতেন রাসূল শাবান মাসে। তো হাদিস দ্বারা প্রমাণিত এই মাসে রাসূল অধিক হারে রোজা রাখতেন। এখন আর কি প্রমাণ দরকার আছে যে 15 তারিখে রোজা রাখার ব্যাপারে নিষেধ আছে কোন জায়গায়? তাহলে নিষেধ নাই। বলা হয়েছে যে এই রাত্রে যখন তোমরা ইবাদত করবা, তো তখন পরের দিন কি করো, তোমরা রোজা রাখো। এমনি তো হাদিস দ্বারা প্রমাণিত আছে। তাহলে ভাই এই বিষয়গুলো নিয়ে আপনারা এত বিতর্ক করতেছেন, যে উম্মতকে এটা নাই ওটা নাই এটা নাই ওটা নাই বলে মানুষকে কি করতেছেন আপনি? কনফিউজের মধ্যে নিয়ে যাচ্ছেন। আরে ভাই, যদি বলেন ঠিক আছে এটা স্পষ্ট করে করা, শবে বরাতের রোজা রাখা যাবে না, ভাই এটা তো আমরা বলতেছি না যে তুমি এই মাসে যে গুরুত্ব রোজা, শবে বরাতের যে গুরুত্ব, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। এখন তুমি মানো আর না মানো সেটা তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু উম্মতের মেজরিটি উলামায়ে কেরাম সেই 1400 বছর থেকে রাসূলের যুগের পর থেকে যেটা পালন করে আসতেছে, এখন তোমরা সেই সমস্ত উলামাদেরকেও বলতেছে এরা ভুল করছেন। কি করতেছে তারা? ভুল করছেন। ভাই আমরা তো কখনো এটা বলতে পারবো না, তোমরা বললে বলতে পারো, কিন্তু আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি যে যদি একটা হাদিসও সহি থাকে এই রাত্রির ব্যাপারে, তাহলে এই রাত্রি কি করা হালাল না শুধু, জায়েজ না শুধু, হাজার বার জায়েজ। তো এই রাত্রিতে যদি শরীয়ত সম্মত ভাবে আমি যা কিছু করি, হালুয়া বানাই খাই, আমি সারাদিন রাত রোজা রাখি, আমি ইবাদত করি সারা রাত, নফল ইবাদত করি, যা কিছু করি, সেটা যদি শরীয়তের বিরুদ্ধে না যায়, যদি মানা না থাকে, তাহলে তুমি কোন মানা করার, উম্মতকে বিভ্রান্ত করা? তুমি কোথায় থেকে আসলা বললা শবে বরাত বলতে কিছু নেই? যেটা নিষিদ্ধ সেটা বলো। হ্যাঁ, এখানে কিছু বিষয় আছে হাদিসের মধ্যে লেখা আছে, কিছু কিছু হাদিস, কিছু কিছু জয়ীফ, কিছু কিছু জাল হাদিস আসছে, সাজ হাদিস বলে কিছু কিছু হাদিস আমরাও স্বীকার করি, কিন্তু সেগুলো আমলের বেলায়, কিসের বেলায় আসছে? আমলের বেলায়। বলা হইতেছে এক হাদিসের কিছু কিছু হাদিস আছে যেখানে বলেছে ওই রাত্রিতে তোমরা নামাজ পড়ো দুই রাকাত দুই রাকাত করি, প্রতি রাকাতে আলহামদুর সাথে 300 বার কুল হুয়াল্লাহ পড়ো, 500 বার কুল হুয়াল্লাহ পড়ো। এগুলো হাদিসকে মেনশন করছে কিছু কিছু ওলামায়ে কেরামের কিতাবের মধ্যে, কথা বুঝছেন? তো আমরা ওটাকে হাদিস হিসেবে না নিই, এটাকে প্র্যাকটিক্যাল জীবনে অভিজ্ঞতার জন্য সওয়াবের নিয়তে আমল করি। নফল ইবাদত আপনি যেভাবে করেন সেখানে কোনো রকমের বাধা নাই। আপনি সূরা আলহামদু পড়ি 500 বার কুল হুয়াল্লাহ যদি নফল ইবাদত খারাই পড়েন, এটা কি বাধা আছে? নিষেধ নাই, কোনো ইমামের দ্বারাও নিষেধ নাই। তা আপনি যদি মনে করেন হাদিস বলবেন না, বললেন না, কিন্তু এই আমল যদি কেউ করে সওয়াবের নিয়তে নফল ইবাদতে বাধা কোথায় আছে সেটা দেখান। আপনি বাধা কোথায় আছে সেটা দেখান ভাই। এইভাবেই আপনি কমাস কম নিতে পারেন জিনিসটাকে। আর যদি কেউ যদি নেতাকে আমরা বলি ভাই এটা কোনো হাদিস আমরা পাইনি, আপনি হাদিস বলবেন না। এটা আপনি যদি হাদিসের প্রুফ না দেখাইতে পারেন, দলিল না দেখাইতে পারেন, তাহলে আপনি এটা হাদিস বলবেন না, আপনি নফল ইবাদত হিসেবে করতে পারেন, তাহলে তো আর ঝগড়া হয় না। কিন্তু আপনি একদমই বলতেছেন এটা ভুয়া হাদিস, মোপাস ভালো ভালো নাম করা আলেম তারা বলতেছে এটা ভুয়া, এটা ভুয়া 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 বলে মানুষকে আজকে নামাজ রাত্রে যে দুই রাকাত নফল নামাজ পড়বে সেদিকেও মানুষ এখন নাই। আমাদেরকে ফোন করে, হুজুর এই রাতে কোনো নামাজ আছে কিনা, এই রাতে কোন, আরে ভাই এই রাতে নামাজ পড়লে সমস্যা কোথায় আপনার? প্রতিটা রাতে নফল ইবাদত করার ব্যাপার হুকুম আসছে, তাই না? এই রাত্রে যখন আল্লাহ পাক নিজে বলতেছে এই রাত্রিতে মুশরিক এবং হাসাদকারী ছাড়া সবাইকে মাফ করে দেন, তো এই রাতে সারা রাত ইবাদতের মধ্যে থাকাই তো উত্তম, তাই না? আমার মধ্যে দেখতে হবে আমার মধ্যে মুশরিকত আছে কিনা, শিরিক আছে কিনা, আর আমার মধ্যে হাসাদ আছে কিনা, এগুলা ছাড়া আর সবকিছু কি আল্লাহ পাক। তাহলে আমাকে কি করতে হবে? রাত্রির জন্য প্রস্তুতি নিতে হবে।
মুশরিক কাকে বলে এটা নিয়ে তাদের সমস্যা। তারা সবাইকে আমভাবে, আমরা যারা মাজারে যাই, অলিদের কাছে যাই, পীরের দরবারে যাই, আমাদের কোনো কিছুতে আমরা কাজ করি, আমরা সবাই মুশরিক তাদের চোখে। তাদের চোখে আমরা মুশরিক। মুশরিক তারা আমাদের কিভাবে বানাইছে? আমরা মাজারওয়ালার কাছে যাই, আমরা কি চাই কিছু, খাজা বাবা দেন কিছু, হযরত খাজা ইউনুস রহমতুল্লাহ কিছু দেন কিছু, তাদের কথা মানলাম। কিন্তু মুশরিক কিভাবে হইলাম? তারা কি আমাদেরকে কোন হাদিস কোন দলিল ভিত্তিতে আমাদেরকে মুশরিক বলে তারা? আল্লাহু আলাম। যে আপনারা সাধারণ জ্ঞান দেখেন, মুশরিক কাকে বলে? মুশরিক বলা হয় যে শিরক করে, যে কি করে? শিরক করে। শিরক কি জিনিস? আল্লাহর সমকক্ষ কোনো কিছুকে কি বাবা, আল্লাহর সমান কি বাবা, যে কাউকে আল্লাহর সমান বাবা কি, এটা কি শিরক করা। যে কোনো কিছুকে আল্লাহর সমকক্ষ বাবা, আল্লাহর বরাবর বাবা, এটা কি বলে? শিরক বলে। এই মুশরিক হয়। এখন আমরা যারা কোনো অলির দরবারে যাই, আমরা কি ওখানে আল্লাহর ওলি হিসেবে যাই বা একজন সাধারণ বান্দা হিসেবে যাই, না আল্লাহ হিসেবে যাই বলেন তো? আমরা ওখানে বাবা শাহজালাল ইয়ামিনীর কবর জিয়ারত করতে গেলে, মাজার জিয়ারত আমরা কিভাবে যাই? উনি আল্লাহর একজন বান্দা। আচ্ছা, ওলি অনেকে মানতেছে বান্দা, আমরা তো ওলি মানি। অনেকে আমাদের চোখের সামনে বলতেছে উনি ওলি নাকি, আপনি কেমনে জানেন? এত বড় আল্লাহর এত বুজুর্গ ব্যক্তি, যার লাইটে পুরো বাংলার সমস্ত জমিনে আলোকিত হয়েছে, তার বেলায় সমস্ত ওলামারা বলে যে উনি ওলি, আপনি কেমনে জানেন? উনি যে ওলি তার চোখ নেই, অন্ধ। যে কোথায় থেকে সেই ইয়েমেন থেকে আসছে, ও সেখানে উনি ইতিহাসও শুনতে রাজি না, বলছে উনি ওলি গ্যারান্টি কি আপনার কাছে? আচ্ছা ভাই, আপনি ওলি মানিয়ে না, আমি তো দেখতেছি যার লাইটের কারণে পুরো বাংলা ভারতবর্ষ সব জায়গায় লাইট দিতেছে, মানুষ লক্ষ লক্ষ, এখনো তার নাম শুনলে মানুষের একটা মহব্বত সৃষ্টি হয়। এটাই তো অলির একটা গুণ। বাবা শাহজালালের নাম শুনছে, আর দেখেন এখানে কত লক্ষ লক্ষ মসজিদ বানাইছে, জালালিয়া মসজিদ, শাহজালাল মসজিদ বানাইছে না, ওনার নামের উপর কত কিছু চলতেছে, নামের পর কত কত কিছু খান, আর কি দরকার ওনার ওলি হিসেবে প্রমাণ করা? এরপরে এদের জ্ঞানে এত সমস্যা, এরা বলে কি উনি ওলি, আপনি কেমনে জানেন? ঠিক আছে, এরপরে এই অলির দরবারে আপনি যখন গেছেন, আপনি কি করতেছেন? ওনারা কি আল্লাহ কই যাইতেছেন? বলতেছেন ইনি আল্লাহ, আল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। কেউ কি আল্লাহ কই যায়? আল্লাহর ওলি, আল্লাহর বান্দা, আল্লাহর একজন বান্দা হিসেবে আমরা যাই, তাই না? তো প্রথমেই তো আমি ডিভাইডেড করে দিছি উনি আল্লাহ নয়, উনি আল্লাহর বান্দা। তাইলে আমি শিরিক কোথায় করলাম? যদি ওর কাছে যে চাইও কোনো খবর ভাই, হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি, বাবা আপনি আমার কিছু দেন, এটা গুনাহ হবে। এটা কি হবে? গুনাহ হবে, কবিরা গুনাহ হইতে পারে, হয়, কিন্তু এটা তো শিরিক হচ্ছে না। কারণ আমি প্রথমেই তো তাকে আল্লাহ মানতেছি না, তাকে কি মানতেছি না? আমরা এটাকে কখনো বলি না যে যাই তার কাছে কিছু ব্যবস্থা করলাম। আমাদের উলামায়ে কেরাম কখনো বলে না। তর্কের খাতিরে কথাটা বললাম যে তারা আমাদেরকে যে মুশরিক বলে, আজকে ইয়াং জেনারেশনকে আমাদেরকে আজকে কিভাবে অলিদের দরবার থেকে দূরে সরাচ্ছে তারা। তারা বলতেছে এখানে যাওয়া যাবে না, এটা শিরিক, শিরিক, শিরিক। আরে ভাই, শিরিক তুমি মিথ্যুক, কারণ তুমি কথাটাকে ঘুরেই বলতেছ। যদি তার কাছে চাই সে গুনাহগার হবে, কারণ একজন ওলি আল্লাহর বান্দা, সে তার কাছে চাওয়ার কথা কোনো জায়গায় লেখা নেই, চাইও না। কিন্তু তাকে ওলি মানে যাচ্ছি আমি, তাকে কিন্তু আল্লাহ মানে যাচ্ছি না। আরে ভাই, আপনার কাছে আমি গেলাম, আপনাকে আমার 500 টাকা দেন, আপনি আমার চাচা, আপনি আমার ভাই, আপনাকে আমি আল্লাহর বান্দা হিসেবে মানে যাচ্ছি, আমার 500 টাকা দেন, আমার দরকার, 500 টাকা যাচ্ছি না আমরা, আমি কি শিরিক করতেছি? আর আল্লাহর ওলিয়া তো সবাই জিন্দা, কোন রুহের মৃত্যু হয় না, কোন মানুষের মৃত্যু হয় না। এখন তারা যদি আল্লাহর ওলি হয়ে থাকে, হাদিস দ্বারা প্রমাণিত আছে। তারপরে তো বলা হয়েছে যে তোমরা তাদের কাছে ওলিদের দরবারে যাও, জিয়ারত করো, এবং সেখানে কি করো, ইসালে সওয়াবের নিয়তে তোমরা ফাতিহা শরীফ পড়ো, কোরআনের আয়াত পড়ো, এবং তাদের উসিলে আল্লাহর কাছে কি করো, চাও, এবং আমাদের মুর্দাগানদের জন্য মাফ চাও। আমরা এই সমস্ত বুজুর্গের দরবারে কেন যাই? এই জন্য যাই, এই সমস্ত বুজুর্গরা নিজের জীবনকে কোরবানি করি, নিজের জীবনের সমস্ত রকমের, যত রকমের ঘৃণা, যত রকমের আত্মঅহংকার সব ছাড়ে দিয়া, লোভ ছাড়ে দিয়া, তাকাব্বুরি ছাড়ে দিয়া, এরা নিজের বাড়ি ঘর সংসার মা বাপ ভাই বোন ছাড়ি আল্লাহর দিনের জন্য তারা কোথায় সেই সুদূর ইয়েমেন থেকে বাংলার জমিনে আসছে। তারা মানুষের সমস্ত নিষেধ চাওয়া পাওয়া বাদ দিয়া আল্লাহর কাম বাইরেছে। এরা হচ্ছে আল্লাহর ওলি। এরা কি আল্লাহর ওলি? এদের কাছে আমরা এদেরকে দেখে কি করব? আমরাও শিখবো যে আমরা কিভাবে এই দুনিয়ার মায়া ছাড়তে পারি, এই দুনিয়ার লালচ ছাড়তে পারি, এই দুনিয়ার তাকাব্বুরি ছাড়তে পারি। তাহলে বুঝলেন, এই শবে বরাতে আমরা যারা ওলি আল্লাহদের মাজারে যাব জিয়ারত করতে, মা বাপের কবর জিয়ারত করতে যাব, আমাদেরকে আদব শিখতে হবে, জানতে হবে আমরা গুনাহ করব কেন। আমরা যখন মানি, আমরা সুন্দরভাবে শরীয়ত সম্মতভাবে মানি, কিন্তু আমরা এদের কথা শুনবো না। এরা যেভাবে বাধা দিচ্ছে যে আপনারা ঘরে ঘরে সুন্দর করে শান্তিতে, আমাদের মা বোনেরা যারা ঘরে বিভিন্ন মিষ্টান্ন বানান, হালুয়া বানান, বেশি করে বানাবেন, বেশি করে কি আমাদের বুঝো, আগে যদি কম বানান এখন আরো বেশি করে বানাবেন। দোকানের থেকে মিষ্টি কিনে মানুষকে খাওয়াবেন, কেন? শবে বরাত উপলক্ষে খাওয়াবেন, বিভিন্ন জায়গায় করে মিষ্টিকে খাওয়াবেন, কারণ এখন আরো বেশি করে করা দরকার। যেখানে হয় না সেখানে আরো বেশি করে করবেন, কারণ এটাতে হাদিস দ্বারা কোনো জায়গায় নিষেধ নাই। আর তৃতীয় নম্বর হলো, আপনারা আপনাদের মা বাপের কবর জিয়ারত করবেন বেশি বেশি করে। এই রাত্রে সারা রাত চেষ্টা করবেন ইবাদত করার জন্য, যেভাবে পারেন আপনি কোরআন তেলাওয়াত করি, নফল ইবাদত করি, আপনি জিকির আজকার করি, আপনি আপনার পক্ষে যেভাবে সম্ভব। কারণ এই রাতে একমাত্র মুশরিক। তাহলে আমরা কি, আমাদের মধ্যে কোনো মুশরিকত আছে কিনা? মুশরিক কি? আপনি হাসাদ করবেন, হাসাদ বুঝছেন মানে হিংসা করা। এই রাতে আল্লাহ পাক হিংসুকদেরকে আল্লাহ পাক মাফ করবেন না। খুঁজেন এখন আপনার মধ্যে আমার মধ্যে হিংসা আছে কিনা, হাসাদ আছে কিনা, একটু খুঁজেন। যদি আপনার মধ্যে থেকে হিংসাকে বাদ দেয়, এই রাত্রের আগে এই সমস্ত উত্তম রাত্রিগুলো আগে আমাদের কি করা উচিত, যে আমার মধ্যে শিরিক আছে কিনা, আমার মধ্যে হাসাদ আছে কিনা, বা হিংসা আছে কিনা, এটাকে খুঁজে পাই। হিংসা কাকে বলে?
হিংসা কি? মানে আমার কোনো কিছু কম, আরেকজনের বেশি, তারে আমার সহ্য হচ্ছে না। আমার সন্তানের জ্ঞান কম, আরেকজনের সন্তানের জ্ঞান বেশি, আমার জ্বলে। আরেকজনের সন্তান যদি একটু ভালো রেজাল্ট করে, আমার জ্বলে। আরেকজনের ছেলে মেয়ে যদি ভালো কামায়, আমার জ্বলে। আমার দোকান যদি কম চলে, আরেকজনের দোকান বেশি চললে কি? আমার ট্যাক্সি ইনকাম কম হয়েছে, আরেকজনের ট্যাক্সি ইনকাম বেশি হলে কি হয়? আমার জ্বলে, শুনলেও জ্বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই জন্য এই সমস্ত কথা একজনের সাথে একজন শেয়ার করবা না, তাহলে কি হবে? মুখ লাগে, নজর লাগে, অন্যের নজর থেকে বাঁচি থাকো। কেননা অনেকে সহ্য করার ক্ষমতা কি নাই, জায়গা ছোট। কিন্তু এর দ্বারা কি হইতেছে? রাসূল কেন এই ব্যাপারে বললো এই রাত্রিতে হিংসুককে আল্লাহ মাফ করবে না? কেন বলেন তো? এটা বুঝছেন আপনারা কেন আল্লাহ পাক এত বড় ডেঞ্জারাস কাজ, এত উত্তম সবাই মাফ করে দিবেন, মুশরিক আর হিংসুকের মাফ করবে না? কারণটা কি? হিংসা এমন এক ডেঞ্জারাস জিনিস, বোঝার চেষ্টা করেন। হিংসা এমন এক ডেঞ্জারাস জিনিস, কারণ আপনি ওখানে যাই আল্লাহর লগে শিরিক করতেছেন। আল্লাহ পাক কাউকে কিছু দিছে, আপনি সেখানে যে আল্লাহকে বলতেছেন তুমি এটা দিলা কেন? প্রকারান্ত আল্লাহ ওরে ব্যবসা, ওর ট্যাক্সি ইনকাম আজকে বাড়া দিলে কেন, আমার কম দিলে কেন? ওর দোকানে ব্যবসা কেন বেশি দিলে কেন? ওর ছেলে মেয়ে ভালো দিলে কেন, আমার কম দিলে কেন? তার মানে আপনি আল্লাহর সাথে কি করতেছেন? ফাইট করতেছেন, সমকক্ষ করতে। আস্তাগফিরুল্লাহ। অমুক সুন্দর, আমি অসুন্দর কেন? অমুকের জিনিস সুন্দর, আমারটা এ কেন? মানে আপনি পুরাপুরি হিংসার কারণে আপনি রবের সমকক্ষতা দাবি করতেছেন, আস্তাগফিরুল্লাহ। এই জন্য রবের সমকক্ষতা দাবি করার মতো ডেঞ্জারাস গুনাহ আর কোনো কিছু হইতে পারে? আপনি কি, আপনার কাছে কি আছে রবের লগে সমকক্ষতা করার মতো? এমন কি যে আপনি আসতে পারেন না নিজের যোগ্যতায়, যাইতে পারবেন না নিজের যোগ্যতায়, আপনার কোনো কিছু করার ক্ষমতা নাই, আপনি একটা হাত লাগার ক্ষমতা নাই, আপনি কথা বলার শক্তি নেই, শোনার শক্তি নাই, দেখার শক্তি নাই, কোন আপনি রবের লগে ফাইট করতে আসছেন? আস্তাগফিরুল্লাহ। বুঝে আসছে? তার মানে আজকে রাতে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত কি শবে বরাত, শবে কদর রাত্রিগুলোতে, যে আমার মধ্যে কোন রকমের হিংসা আছে কিনা। আর হিংসা নাই একটা মানুষ দেখান এখন, খুঁজেন আপনি, আমারে দিয়ে আমি খোঁজা শুরু করে দেখবেন আমার মধ্যে কোনো না কোনো ভাবে হিংসা কাজ করতেছে। এই জন্য সুফিদের দরবারে বলা হয়েছে, যায় কেন মানুষকে ভিতর থেকে হিংসা, বোগজ, হিংসা, তাকাব্বুরি, অহংকার খতম করবার যায়। সুফির দরবারে, অলির দরবারে কোনো মানুষ নামাজ রোজা শিখতে যায় না, নামাজ রোজা শিখতে যায় না। তাদেরকে যদি কেউ মানে তো তখন তারা তাকে একটা একটা করে চেক করে তার মধ্যে এগুলো আছে কিনা, তাকাব্বুরি আছে কিনা, অহংকার আছে কিনা, হিংসা আছে কিনা, বিদ্বেষ আছে কিনা। তারা দিয়ে টয়লেট সাফ করাইলো হয়, তারে দিয়ে জমিনে কৃষি কাজ করায়, তারে দিয়ে এমন এমন কাজ করায়, মালামাতিয়া বলে, বেজ্জতি করায় তারে সবসময়। বেজ্জতির মাধ্যমে তার ভিতরে এই সমস্ত দোষগুলোকে একটা একটা করে কি করে দূর করে। তারা এমন জায়গায় পাঠায় যেখানে গেলে সে এমন কাজ এটা করতে তার কাছে অপমান ফিল হবে। বাদশার ছেলে নিয়ে ভিক্ষা করায়, বাদশার ছেলে কি করে? ভিক্ষা করায়। ভারতবর্ষের এক মহান বুজুর্গ ওলি ছিলেন, তার কাছে ওই সময় বাদশার ছেলে গেছে মুরিদ হওয়ার জন্য। তো বলছে তোমাকে আমি কি করব না, মুরিদ করব না। কয় হুজুর আমি কি অপরাধ করছি? আমি আপনার কাছে মুরিদ হব। দুইবার গেছে, তৃতীয়বার তোমারে মুরিদ করতে পারে। এক সত্য। কি সত্য? তোমাকে কোন কোন জায়গায় এখানে বেশি মানুষে জানে এই শহরে, কোন কোন মোড়ে? কয় মোটামুটি সব জায়গায় জানে, তো কয়েকটা জায়গা নির্দিষ্ট করছে। তো হুজুর পকেট থেকে কিছু পয়সা দিছে, পকেট দিয়ে কইছে এগুলা দিয়ে কি করো, মিষ্টি কিনবা, দুর্বাজার চকলেট জাতীয় মিষ্টি জাতীয় কিনবা। ওখানে এলাকার যে বাচ্চারা আছে না, তো বাচ্চাদেরকে দিবা। আর শর্ট, শর্ট বুঝেন, শর্টের বস্তা আছে না আমাদের দেশে, পাটের ইয়া, তো উনি শর্টের একটা জামা দিছে, তোমাদের জামা খুলবা আর ওটা পরবা। পরে একটা প্লেট দিছে, এরকম প্লেট দিয়া কইছে যাও এটা দিয়া ভিক্ষা করবা, মানুষের কাছে ভিক্ষা চাইবা, আর বাচ্চাদেরকে সুইট দিবা, মিষ্টি দিবা। বাচ্চারা যখন পাগল বলে পাথর মারে, পাগল বলে কি মারে, পাথর মারে তোমারে। প্রত্যেক মোড়ে মোড়ে যায় ভিক্ষা করবা, এই পয়সা দিয়ে কিনবা, তোমার কোনো বাদশাহী পয়সা দিয়ে কিনবা না। আর যদি এটা করে আসতে পারো তো আমি চিন্তা করবো তোমার মুরিদ করবো কি না করবো না। কথা বুঝছেন? তো সে তো প্রতিজ্ঞা করছে সে ওনার হাতে বায়াত হবে, এই জন্য সে প্রত্যেকটা মোড়ে যাইয়া যাইয়া এরকম পাথরের আঘাত খাতে রক্ত বাইর হইতেন, কিন্তু সে এটা ছাড়তেন না, কারণ তিনি হুকুম দিচ্ছে তার হাতে বায়াত হইতেই হবে। যখন 3-4 মোড় কমপ্লিট করে আসছে, যখন আসছে কমপ্লিট করে আসছে, তুমি তো জানছেন, তো দেখছে করছো হুজুর চেষ্টা করছি। তো হুজুর তারে আরো কিছু পরীক্ষা করছে, করার পরে দেখছে তার ভিতরে যেই বাদশাহী যে বাপ, রাজার পোলা, আমি যে যুবরাজ, আমাদের দেশে যুবরাজ কয়, মানে আমি যুবরাজই যে বাপ, সেটা তার মধ্যে আর নাই, গোলাম হওয়ার যোগ্যতা অর্জন করছে। আসো এখন বায়াত করো। এই শিক্ষা দিছে সুফিয়ায়ে কেরাম। কেন তার থেকে তাকাব্বরি অহংকার কেন কমাইছে? কারণ সে বাদশার পোলার বাপ নিয়ে দরবার আসলে তো দরবারে কোনো মানুষকে আর মানুষ মনে করবে না। দরবার, অলির দরবার কখনো সেখানে বড় লোক ছোট লোক না, সেখানে মহব্বত দেখে। সেখানে কি দেখে? মহব্বত দেখে। সে মহব্বত নিয়ে আসতে হয়। সেখানে বড় লোক আসছে, কোটি টাকা দিচ্ছে, মিলিয়ন টাকা দিচ্ছে, ওর কোনো গুরুত্ব থাকে না। একটা সাধারণ যদি গরিব লোক আসে, যদি মহব্বত দিচ্ছে কিছু করে, এখন সবাই সমান বরাবর। কেননা আল্লাহর কাছে পৌঁছতে হবে আমাকে, যেই রূহ নিয়ে আসছি, যেভাবে আসছি সেভাবে আমাকে পৌঁছতে হবে। পৃথিবীতে যাওয়ার সময় আমার সাথে আমার কোনো তাকাব্বরি বাদশাহী কিছুই আমার যাবে না, কারণ এগুলা কে দিছে? আল্লাহ দিছে। আজকে শবে বরাতের উপর আমরা যে আলোচনা করতেছিলাম, সেখানে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের ভিতরে যত রকমের হিংসা বিদ্বেষ আছে সেটা দূর করতে হবে, এই দিকে গুরুত্ব দিতে হবে। আপনি যতই নামাজ আদায় করেন, যতই সারা রাত ইবাদত করেন, যদি এগুলো থাকে এটার কোনো গুরুত্ব নাই ভাই। এই জন্য কোন কোন ওলামায়ে কেরাম বলে, তোমার মধ্যে এগুলা যদি না থাকে, সারা রাত ঘুমাইও থাকো তো তোমার জন্য অনেক কি উত্তম। আর যদি এগুলা রাখি যদি সারা রাত, আমরা দেখি অনেক মানুষ আছে যারা রাত্রে বিবি হালুয়া বালেন না কেন, বা খাওয়া করতে অসুবিধা কেন, সারা রাত নামাজ পড়ে বিবির সাথে এমন ঝগড়া শুরু হয়েছে, স্বামী স্ত্রী, তার স্বভাবের অর্থ গেছে, তার সব গেছে। আরে ভাই তোমার কোনে কইছে এটার জন্য, ইয়া করার জন্য?
কমাস কম তোমার ভিতরে রাগ গোসা তো কন্ট্রোল করো, এই রাতের শিক্ষা ইয়ে কন্ট্রোল করো না, তো তাহলে এই রাতে ইবাদত করা কি গুরুত্ব হইলো? এরকম অনেক কিছু আছে। শবে বরাতের রাত্রে বাইরে হইতেছে, মারামারি করতেছে বন্ধু বন্ধু, পাড়ায় পাড়ায় দেখেন বোমাবাজি হইতেছে। আস্তাগফিরুল্লাহ, এগুলো কোথায় পেয়েছেন আপনি? মসজিদে আসতেছে ইবাদত করার জন্য, সেখানেও লাগে গেছে। পাইতে একটু খানা পাইতে দেরি হয়েছে, একটু বসতে দেরি হয়েছে, 2টা মিনিট হুজুরে দেরি করতেছে কেন? শুরু হয়ে গেছে ঝগড়া, গালিয়ে শুরু করে দিচ্ছে, মানে চোখে দেখতেছে। তো তোমার কোনে কইছে এখানে মসজিদে আসার জন্য? যদি তোমার সময় না থাকে ভাই কাজ করবা, ঘুমাও বাসায়, পয়দা পাই যাবা। যা তোমার সময় না উঠে আসতে আরামসে চলে যাও, আদব রক্ষা করো। কিন্তু এগুলা নাই। আজকে তো মসজিদ গুলো এমন অবস্থা হয়েছে, সেখানে মসজিদ বড় বড় মসজিদ, লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে, সেটার পরে কোন তালিমের ব্যবস্থা নেই, শুধু যাইতেছে জামাতের জন্য দৌড়ায় দৌড়ে যাচ্ছে, আল্লাহু আকবার, নামাজ শেষ সালাম ফিরে, আবার সালামের পরে নামাজের আজকে মুনাজাতের ব্যবস্থা দরকার নাই, ছাড়ি দিছে, যাও দৌড়ায় শুধু ঘরে যাও, যাইয়া কি করো, সিগারেট টানো, টিভি দেখো, ফেসবুক দেখো, বন্ধু দেখো, আড্ডা দাও, আর ওই সমস্ত এই গল্প শোনো, আবার সকাল উঠে কাজ করো। এই যে শিক্ষা, এই যে মানুষকে চেঞ্জিং আদব, সেটা কোথায়? আজকে সেই মেশিন বন্ধ করে দিছে এই সমস্ত ওলামায়ে কেরাম। প্রত্যেকটা ক্ষেত্রে তারা আজকে শুধু এ সৃষ্টি করতেছে, যুক্তি অযুক্তি দরকার নাই। প্রথম কথাই বলে দিছে কি, এগুলো তো কোন হাদিসে নাই, পাওয়া যায় না। আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করবো, আপনি পান নাই এটা বলেন, কিন্তু আপনি বলবেন না কোন হাদিসে নাই। এটাই আপনি সমাজকে বরবাদ করতেছেন। আপনি একটু চিন্তা করে দেখেন, যারা হয়তো আমাদের কথা অনেকে শুনে, তো আমরা বলবো যে আপনি একটু আরেকবার চিন্তা করে দেখেন, আপনি কি আপনার আমানতের খেয়ানত করতেছেন না? আপনি যেটা পান নাই ভাই, আমি পাই নাই, সবার পক্ষে সবকিছু পাওয়া সম্ভব নয়। যারা রাত দিন আল্লাহর কালাম নিয়ে গবেষণা করে আসছে কোটি কোটি শ শ বছর, তারা পাইছে, তাদের কিতাবের মধ্যে লিখছে, আর আপনি এটাকে অস্বীকার করতেছেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক।